আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি নাগ ভান্ডারে। আর নাগ ভান্ডার থেকে এই মুহূর্তে আপনাদের সাথে শেয়ার করব নিউ কিছু কালেকশন, জানাবো এগুলোর দামের ব্যাপারে বিস্তারিত। যারা এই প্রোডাক্টগুলো ঈদের আগে কিনতে চান, স্টেড ফাস্ট রেডেক্সে নিতে চাইলে 26-27 তারিখের মধ্যে যোগাযোগ করবেন ঢাকার বাইরে থেকে। আর যারা হচ্ছে গিয়ে চাঁদ রাতের আগের দিন ডেলিভারি নিতে চান, দাদা চেষ্টা করবে সর্বোচ্চ এসে পরিবহনে পাঠানোর জন্য বা সুন্দরবনে। তারা হচ্ছে জেলা শহর পর্যায় পর্যন্ত চাঁদ রাত বা হচ্ছে এক কথা 29 রোজা পর্যন্ত ডেলিভারিটা নিবে। আর কেউ ঈদের পরে নিতে চাইলে, অর্থাৎ নেওয়া আর দেওয়া এই দুইটা জিনিস পল্লব দাদার সাথে যোগাযোগ করে নিয়েন। তবে দাদার এখান থেকে প্রোডাক্ট কিনতে হলে একটা নিয়ম হচ্ছে, দাদাকে টাকাটা আপনি বিকাশ করে দিবেন, দরকার হলে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করবেন আসলেই এটা পল্লব দাদা কিনা, এটা নাগ ভান্ডার কিনা। পুরো টাকাটা আপনি বিকাশ করবেন, তারপরে কোন প্রোডাক্টটা নেবেন স্ক্রিনশট তো দিবেনই, সেই প্রোডাক্টটা নেওয়ার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেবেন, দাদা আপনার প্রোডাক্টগুলো ছেড়ে দিবে ইনশাআল্লাহ। সো দাদা আদাব, কি অবস্থা, কেমন যাচ্ছে দিনকাল?
এই তো আছি দিদি, ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভালো আছি। দাদা আজকে অনেকদিন পরে আমাদের কিন্তু পানির ফিল্টারগুলো আসলো না?
ফিল্টার আমি আগেও দেখাইছি, এখনো দেখাচ্ছি আবার।
হ্যাঁ, তবে এবার একটা নতুন মডেল আসছে।
হ্যাঁ, একটা নতুন মডেল আসছে।
আচ্ছা, সো নতুন মডেলটা আগে দেখি দাদা।
হ্যাঁ, এটা 5 লিটারের আর কি, বুঝতে পারছেন? এটা আমি আগে কখনো করি নাই।
আচ্ছা, এটা 5 লিটার।
এটা এখন কলটাও দিছে আপনার তামার, বুঝতে পারছেন?
তামার, ওকে।
কলটা তামার, বডিটা হইলো আপনার এটা প্লাস্টিক, ভিতরে বডিটা হলো প্লাস্টিক, প্লাস্টিক থেকে এই করা আপনার ইয়ার আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তামার এটা কপার কালার করে দিচ্ছে যাতে ওটার সাথে ম্যাচিং মিলানোর জন্য, বুঝতে পারছেন?
কালার, উপরে কালারটা কপার কালার করে দেওয়া, ম্যাচিং ভালো লাগে। এত দামি এত সুন্দর একটা প্রোডাক্ট ম্যাচিং কালার, CM copper.
হ্যাঁ, আর এটা হলো ব্র্যান্ড হলো সিএম ব্র্যান্ডের মাল, বুঝতে পারছেন?
দেখি দাদা, এটার ভেতরটা একটু দেখবো দাদা।
এটা মনে করেন জিনিস অন্যরকম। হ্যাঁ, এটা পুরোটাই আনকমন একটা জিনিস, বুঝতে পারছেন?
ও এত সুন্দর, একেবারে পলিশ।
হ্যাঁ,
দাদা এইটার মধ্যে কত লিটার পানি ধরবে?
এটা 5 লিটার ধরবে পানি।
কলের সাইডটা এদিকে ঘুরিয়ে দেন, আমরা দেখি।
হ্যাঁ, এটা 5 লিটার পানি ধরবে, ঠিক আছে?
হ্যাঁ
এটা কিন্তু আগে সব কটা মালের স্ট্যান্ড দেখাইছি, এটা কিন্তু স্ট্যান্ড নাই এখন, ঠিক আছে?
হ্যাঁ, এটা ছাড়াই এসছে, এটা স্ট্যান্ড ছাড়া।
এটা তলাটা চ্যাকটা, ওইটা তলাগুলি চুকা, বুঝতে পারছেন?
হ্যাঁ, চোখা।
এই জন্য স্ট্যান্ড লাগে।
এটা হচ্ছে টুলের উপর বসিয়ে নেওয়া যাবে, টেবিলে বসানো যাবে।
এটা যে কোনো টুলে বসাইতে পারবে, হ্যাঁ, টেবিলের সাইডে বসাই দিবে, জল আসবেই, বুঝতে পারছেন?
ওকে, ঠিক আছে দাদা।
এই হলো এটা নতুন।
তো এটা 5 লিটার সাইজ সিএম ব্র্যান্ডের এই প্রোডাক্টটা এই মুহূর্তে আপনার কাছ থেকে নিলে দাম কত?
এখন আমার কাছ থেকে নিলে দিদি এটা 4500 টাকা পড়বে। হ্যাঁ হ্যাঁ, এটা আগে কিন্তু এটার সাথে গ্লাসও ছিল, কিন্তু এটা নতুন আসছে তো এই জন্য এটার লগে একটু না না, এটার লগে কোম্পানি দেয় নাই, স্ট্যান্ড দেয় নাই, তারপরে কোনো গ্লাস দেয় নাই, বুঝতে পারছেন?
4500 টাকা এটা পাচ্ছেন। ওকে ডান। হ্যাঁ, এই মডেলের সাথে এখন কোম্পানি দিচ্ছে না। আচ্ছা, হ্যাঁ, সব ডিজাইন তো আর সব একরকম হবে না, যেটার সাথে কোম্পানি যেরকম ভাবে বানাবে।
হ্যাঁ,
আচ্ছা দাদা, সো এই তো গেল এইটা, এই ডিজাইন। এরপরে যেটা পায়া স্টাইল,
এটা আগেও বিক্রি করছি, এখনো বিক্রি করতেছি।
হ্যাঁ, এটা কত লিটার জানো দাদা?
হ্যাঁ, এটা 11 লিটার, ঠিক আছে?
এটার না আগে 3টা সাইজ আসতো দাদা মিনিমাম, আরো অনেকটি।
তিনটা না, এটা অনেকটি সাইজ আছে। এটা 5 লিটার, 8 লিটার, 9, 11 লিটার, 12 litre, 14 litre, 18 litre, 16 লিটার, বিভিন্ন সাইজের আছে।
ওরে বাপ রে বাপ। আচ্ছা তাহলে আমরা না লিটার বলি আর দাম বলি, সাথে কি কি থাকবে? একটা স্ট্যান্ড থাকবে, আর কোম্পানি একটা গ্লাস দিয়ে দিছে
এটার মধ্যে স্ট্যান্ড থাকবে, হ্যাঁ, একটা গ্লাস আছে, কোম্পানিটার সাথে একটা গ্লাস দেওয়া আছে। আর কলটা হলো এসএস কালার।
গ্লাস ঝুলানোর জন্য, আগে না গ্লাস ঝুলানোর জন্য কি যেন দিয়ে, এটা বাড়তি দিয়ে দেয়।
এখন আর ঝুলানো দেয় না, এইভাবে দিয়ে দিছে।
আচ্ছা বুঝতে পারছি,
আর এটা তো আর এটা ঝুলায় রাখেও না, এটা একজনে জল খাইলে তো এটা মাইজা না নিলে তো জল খাইতে পারবে না, তাই না?
হ্যাঁ আর জল খাবে না। আচ্ছা দাদা, এখন কথা হচ্ছে এইটা সবচেয়ে ছোটটা কত লিটার বলছেন?
এটা সবচেয়ে ছোট 5 লিটার হয়, কিন্তু 5 লিটার তো ওরকমটা নাই এখন তো 5 লিটার এরকম।
আচ্ছা এই লিটারটা আছে। আচ্ছা তাহলে এটার 5 লিটার বাদে তারপরের সাইজ কোনটা?
হ্যাঁ, 8 লিটার হয়, 8 লিটার আসে নাই, 8 লিটার আসে নাই।
8 লিটার। 8 লিটার আসে না এই মুহূর্তে। স্টকে কি কি আছে সেটা বলেন আপনার কাছে।
এখন আছে আপনার 11 লিটার, 12 লিটার, 14, 11 লিটারের দাম 9500 টাকা,
11 লিটারের দাম বলেন, তারপরে 12 লিটারের দাম বলেন,
12 লিটারটার দাম পড়বে 11,000 টাকা, 14 লিটারের দাম পড়বে আপনার 13,500, 16 আছে, 16-র দাম পড়বে আপনার 15,000 টাকা, 18 আছে, 18 লিটারের দাম পড়বে 16,000 টাকা।
14 লিটারের দাম বলেন, আর 16টা কি আসছে? 16টার দাম, আর 18 আছে, 18 দাম 16,000 টাকা। সো এরকম একটা পায়া সহ একটা গ্লাস সহ কোম্পানি এভাবে পাঠায়, এটা এভাবেই পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
যে দামে যে লিটার বলছি, আপনি শুধু একটা স্ক্রিনশট পাঠায় কয় লিটারেরটা চান সেটা দাদাকে বলবেন। সহজ কথা, 11 লিটার থেকে মোটামুটি 18 লিটার সবগুলো সাইজ আছে।
18 লিটার তো, হ্যাঁ আপনি 11 লিটার থেকে আগে বলছিলাম, এখন দেওয়া যায় না। আমি আগে বলছিলাম একটা করে মগ ফ্রি দিব, ঠিক আছে?
না সেটা তো আপনি গিফট, এটা তো আর আজীবন না দাদা।
এখনো রাখছি, এখনো রাখছি, এখনো রাখছি, এখনো রাখছি, কিন্তু এখন দাম বাড়ছে, কিন্তু তারপরেও দিচ্ছি।
এখনো রাখছেন? ও বাবা গো,
হ্যাঁ, একটা করে মগ ফ্রি।
মগ গিফট দিচ্ছেন?
হ্যাঁ,
আচ্ছা তাহলে এইটা যে কিনবে সে কি পাবে?
এটাও দিব, ওনারাও দিব, ওনারাও মগ দিব, ঠিক আছে?
এটাও দিবেন? ও বাবা, দেখেন কোম্পানি থেকে তো একটা দিছেই দাদা, সেই মগের গিফটের অফার এখনো রাখছে।
কিন্তু আগে রাখি নাই, কিন্তু আগে ছিল, দাম কম দিয়ে আনতে পারছি দিদি, তখন দিছি, কিন্তু এখনো চাই ভাই আপনি আগে দিছিলেন, ফ্রি দিছিলেন, এখন দিবেন না।
হ্যাঁ আচ্ছা দেন না, যতদিন আপনি পর্দায় পোষাইতে পারবেন দেন, আপনার দর্শকরা খুশি হয় আসলে।
হ্যাঁ দিমু, এখনো দিমু, এখনো মগ দিমু একটা ফ্রি, ঠিক আছে?
আচ্ছা thank you দাদা। আচ্ছা এই তো গেল আমাদের পানির ফিল্টার। এরপরে দাদা জগের দামে আসি। জগ, এই যে রিং ডিজাইনটা, এটা কয় লিটার, এটার দাম কত?
এটা 2 লিটার, 2 লিটার জগ।
ভেতরটা একটু দেখবো দাদা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এটা 2 লিটার জগ, এটা নতুন আসছে, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ ওকে, এটার হ্যাঁ হ্যাঁ আবার নতুন করে স্টকে আসছে।
আগেও দেখাইছি, কিন্তু এখন নতুন আসছে আর কি।
এটার দাম কত দাদা?
এটার দাম পড়বে এখন পড়বে আপনার 2100 টাকা, ঠিক আছে?
ফিক্সড 2100 টাকা।
এটা 2100 টাকা পড়বে, সাথে একটা গ্লাস থাকবে, ঠিক আছে?
ফ্রি?
ফ্রি, একটা গ্লাস দিব ফ্রি, Glass free, ঠিক আছে?
হ্যাঁ জগ কিনলে glass। Thank you দাদা। আচ্ছা তারপরে এই যেটা হ্যামার ডিজাইন, এটাও 2 লিটার, এটার দাম 2500 টাকা।
একটা গ্লাস দিব। হ্যাঁ, এটাও 2 লিটার। হ্যাঁ, এটার দাম পড়বে 2500 টাকা।
এটার সাথেও কি গ্লাস?
হ্যাঁ, এটার সাথেও গ্লাস দিব, এটার সাথেও একটা গ্লাস দিব,
ওরে আল্লাহ রে, ফিল্টার কিনলে মগ ফ্রি আর জগ কিনলে গ্লাস ফ্রি।
গ্লাস ফ্রি। হ্যাঁ, এটা গ্লাস দিব।
চমৎকার চমৎকার। আচ্ছা এইটা বোধহয় 1 লিটার না দাদা?
এটা 1 লিটার, এখন ছোট একজনে দুজনে ইউজ করে, ছোট নিতে হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কত দাদা?
না, এটার দাম পড়বে আপনার, দাম তো বেশি আছে, 16, এটার দাম পড়বে 1700 টাকা।
বাট আপনি কত রাখবেন? এটা তো ভারী জিনিসটা, ছোট হইলেও তো অনেক ভারী, ঠিক আছে?
হ্যাঁ, বাড়ি জোড়া নয়, একদম সলিড।
কারণ তামার জিনিস, হ্যাঁ সলিড ভারী।
হ্যাঁ, এটার দাম পড়বে 1700 টাকা।
এটার দাম কত? এটার সাথে কিছু আছে?
এটার সাথে নাই, এটার সাথে নাই, এটা তো ছোট একটা জিনিস তো দিদি, এই জন্য দিতে পারতেছি না আর কি।
পোষায় না আসলে, সম্ভব না এটার সাথে, কারণ ছোট জিনিস। হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা এই যেটা আছে বাইরে স্টিল, ভেতরে এখন একটা জিনিস বলি, স্বর্ণ যদি আপনি বছরের পর বছর ব্যবহার করেন, ডায়মন্ডও যদি ব্যবহার করেন, ওটার রং কিন্তু নষ্ট হবে, আবার পলিশ করতে হয়, আবার যত্ন করতে হয়।
ভিতরে অফার হবে।
তেমনি তামা, কাঁসা, পিতলেরও কিন্তু রং পরিবর্তন হয় হাতের ছোঁয়া লাগলেই, সেটাকে যত্ন করতে হয় এরকম চকচকে রাখতে। যারা রেগুলার যত্ন করতে পারেন না, হয়তো কর্মজীবী আছেন, আছেন, বাট স্বাস্থ্যের কথা চিন্তা করে তামার পাত্রে পানি খাইতে চান, তাদের আমি বলবো তারা স্টিল বাইরে ভেতরে তামাটা নেন, স্বাস্থ্য ভালো থাকবে, পরিষ্কারের কষ্টটা করতে হবে না।
পরিষ্কার কষ্ট করতে যারা ই করে, কিন্তু নিয়মিত তামার জগ ইউজ করলে তামার কালারটাই বেটার।
হ্যাঁ হ্যাঁ,
আমি এটা বিক্রি করে দেখি এটা ভালো কমবো এরকম না।
না না না, বাট আমি ওইটা কেন বললাম দাদা, আমার মতো অনেকে আছে চাকরিজীবী, অনেকে আছে তার আসলে ডেলি হয়তো বা একটা জগ বা ইয়া, আর এই জিনিসগুলো এমন যে এটা প্রতিদিনই মাজাটা ভালো,
হ্যাঁ, মাজা সম্ভব না, সম্ভব না মাজা। তামার কাঁসা এসব প্রতিদিন মাজাই ভালো।
প্রতিদিন মেজে এই কাজটা করলে ভালো, অন্তত দুই একদিন পর পর তো মাজতেই হবে, মাস্ট, নাইলে তো হাতের ছাপ লাগতে লাগতে ওই জায়গাটা একটা দাগ।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
তো এই জন্য বলছি যদি কেউ ওরকম ব্যস্ত থাকেন তারা এটা নিতে পারেন, কারণ এটা ভালো হবে তাদের জন্য।
হুম। এটাও 2 লিটার ধরবে, 2 লিটার ধরবে 1500 টাকা দাম।
হ্যাঁ, এটা কত দাদা? এটার সাথে কি কিছু আছে?
এটার সাথে কিছু নাই, এটা নর্মালি আমি ইউজ করি, বিক্রি করি আর কি, এটাই ভাবি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ওকে, কাস্টমার রিকোয়েস্টে রাখা।
হ্যাঁ, হুম।
এখন ইয়া দুইটার দাম জানি দাদা।
এটা জলের পট বিভিন্ন রকম আছে, আমি বিভিন্ন রকম আপাতত আর কিছু রাখি নাই।
হ্যাঁ, দুইটা স্যাম্পল রাখছে দাদা এখানে। হ্যাঁ, এগুলার ছবি তো চাইলে দিতে পারবেন, মিনিমাম 4-5টা ডিজাইন তো আছে।
এটা প্লেন আছে, হ্যাঁ অবশ্যই দিতে পারবো। আর কয়েকটা ডিজাইনের আছে।
আচ্ছা ঠিক আছে। তো দাদা এখন কোনটার দাম কত?
হ্যাঁ, কয়েক, এটা এখন 1350 টাকা, প্রিন্ট করা যেটা 1350 টাকা।
1350, প্রিন্ট করা 1350।
আগে এটা আগের দামই বলছি।
আচ্ছা, আর যেটা ইয়া হ্যামার করাটা কত?
হ্যাঁ, এটা হ্যামার করা, হ্যামার করাটার দাম পড়বে 1100 টাকা।
1100 টাকা।
হ্যাঁ,
আচ্ছা দাদা, আপনি একটা পানের বাটা রাখছিলেন আমাদের নানি দাদিদের, আমরা যদি কেউ, আচ্ছা ও আচ্ছা, আমাদের তো এখনো জগ গ্লাস বাকি আছে।
হ্যামার করাটা 1150 টাকা, 1100 টাকা। হ্যামার করাটা 1100 টাকা।
আচ্ছা, আমরা এখন কয়েকটা জগ তো দেখেছি, এখন দেখি গ্লাস এবং মগের দাম।
হ্যাঁ হ্যাঁ,
ছোট পুচুটা এটা কত?
এই পুচকিটার দাম 320 টাকা, 320 টাকা।
320 টাকা।
ওইটা তো ওখানে আমি গিফট করছি না, ওখানে গিফট করছি না, ওইটা আমি লুজও বিক্রি করি।
সুন্দর একটা ইয়া, দেখেন বেবিদের গিফট দেওয়ার জন্য সুন্দর একটা জিনিস। হ্যাঁ আচ্ছা, এটা লুজ বিক্রি হয়, এটা 350।
ও 320 টাকা। হ্যাঁ,
মগটা যদি কেউ শুধু মগ কেনে, মগের দাম কত?
সিঙ্গেল মগটা কিনলে 650 টাকা, ঠিক আছে।
650। যদি কেউ এই বড় সাইজের লাচ্ছি গ্লাস কেনে 650 টাকা দাম।
এটা লাচ্ছি গ্লাসটা এটা 650 টাকা দাম।
আচ্ছা দাদা, পানদান যেটা রাখছেন গিফটের জন্য, এন্টিক একটা পানদান রাখছেন, এটা কয় পিস হবে আপনার কাছে?
650 টাকা দাম। হ্যাঁ, এটা একদম নিউ। হ্যাঁ, এটা আগে কখন আমি দিতে পারবো, আগে কখনো আনি না, এবার নতুন আনছি। হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, এটা কৌটো টৌটো সহ আছে দেখি।
হ্যাঁ সবই আছে এটা মধ্যে। এই যে দেখেন, এটা পার্ট টু পার্ট ডাকনা করা আছে, ঠিক আছে, ডাকনা আছে, এই যে বাটি দেওয়া আছে, ঠিক আছে, একদম বাটি দেখেন পলিশ করা চকচক একদম, ঠিক আছে।
আচ্ছা ওকে ওকে, কিউট, সুন্দর। আচ্ছা, 4টা বাটি, 4টা ঢাকনা।
এই যে দেখেন সব পার্ট টু পার্ট। এটা তো ই করা আছে, বাকি তো আপনি এটা খুলতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, খুলতে পারবেন।
এটা খুলে নিচে পান রাখবেন, ঠিক আছে।
হ্যাঁ, আর উপরে এগুলা থাকবে।
এই যে দেখেন, উপরেও পান রাখতে পারবে, এই যে উপরে পান রাখবেন, নিচে না রাখাই ভালো, উপরে রাখাই ভালো।
তো পানের বাটা হ্যাঁ উপরেও রাখতে পারবেন। হ্যাঁ, তাহলে বারবার উপরেই রাখবেন,
এই যে বাটিটা দেওয়া হয়েছে, এই যে ঢাকনা, ঠিক আছে, এই যে দেখেন ঢাকনা।
এটার উপরে পানগুলো রাখবেন। দাদা এইটা চারটা বাটি দিয়ে এই পানদানটা কত দাম?
এইটা একবারে সস্তা দিচ্ছি এখন বর্তমানে 3500 টাকা নিচ্ছি।
আচ্ছা, 3500 টাকা।
হ্যাঁ, 3500 টাকা।
সো ঈদের মধ্যে কেউ যদি নানু, দাদু, ফুপু, খালামুনি, কাকি, যে হোক যারা পান খায় তাদের এটা একটা দিবেন, দেখবেন মানে সারাটা জীবন আপনার এই গিফটটা সে যত্ন করে ইউজ করবে।
এই গিফট করতে চাইলে এটা আনকমন, এটা তা তো মনে রাখবেই। এটা এমন একটা জিনিস দিচ্ছি, যদি পান না খায়, যদি নিয়ে যদি অর্নামেন্টস রাখতে চায় রাখতে পারবে।
হ্যাঁ, সেটাও পারবে, সাজিয়ে রাখে এখন অনেকে।
বাটিগুলি অন্য এই ছোট বাটিগুলি বিভিন্ন কাজে ইউজ করতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা যদি মনে করো অর্নামেন্টস বক্স হিসাবে নিতে চায় নিতে পারবে।
হ্যাঁ, সেটাও ইউজ করতে পারবে।
এটা এরকম ভাবেই তৈরি করা, পানের বাক্স হিসাবে পানের বাক্স করবে।
বা হ্যাঁ,
এটা একদম লক করা আছে, ঠিক আছে।
আচ্ছা, লকটা কি পরিমাণ ভারী দেওয়া হয়েছে এবং পানদানটা অনেক।
এই যে দেখেন এদিকে তালাও ঝুলাতে পারবে। হ্যাঁ, এটা থিকনেস অনেক হেভি, ঠিক আছে।
এটার দামটা আরেকবার?
এটার দাম 3500 টাকা পড়বে দিদি।
3500 টাকা। তো দাদা এখন একটু বলবেন চটপট, আমরা আসবো কি করে আপনার কাছে বা অনলাইনে অর্ডারটা কিভাবে দিব বলেন?
হ্যাঁ, 3500 টাকা পড়বে। এইদিকে
আপনাদের তো ঈদের দিনও খোলা, একদম আপনাদের খোলা আছে, ঈদের পরেও খোলা, ঈদের আগে খোলা, ঈদের দিনও খোলা,
ঈদের দিনও খোলা আছে। হ্যাঁ, মঙ্গলবার বাদে আলাম ঈদে মঙ্গলবার পড়ুক আর যেদিন পড়ুক, মঙ্গলবারে বন্ধ থাকে আমাদের।
মঙ্গলবার বাদে, মানে মঙ্গলবার বাদে সব দিনই খোলা।
সাপ্তাহিক ছুটিতেও মঙ্গলবার, আগে সাপ্তাহিক ছিল না, এখন নতুন করে করছে তো এই জন্যই সাপ্তাহিক মঙ্গলবার ছুটি, ঠিক আছে।
ওকে, হ্যাঁ, মঙ্গলবার ছুটি। আচ্ছা, তো আসতে পারবে সরাসরি।
হ্যাঁ, সরাসরি আসতে পারবে।
আর নাগভান্ডার শাঁখারি বাজার 55 নম্বর দোকান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো বলেন অনলাইনে অর্ডারটা দিতে হয় কেমনে আপনার কাছে?
অনলাইনে অর্ডারটা দিতে হয় হলো আপনার অনলাইনটা মাল আমি আমার কাছে ছবি চাইলে আমি ছবি করি, ভিডিও কলে অনেকজন দেখতে চাই, একটু আগে পিছে দেরি করে দেখাইতে হয়, কারণ দোকানদারি করে করতে হয় তো এই জন্য একটু আগে পিছে করে দেখাইতে হয়।
কারণ আপনি তো দোকানদারির পরে ইয়া করেন। হ্যাঁ,
যাই হোক, আমি ছবি মবি দিয়ে দেখাইতে পারি, ঠিক আছে।
আচ্ছা
আপনার পেমেন্ট করতে হলে বিকাশে পেমেন্ট করতে হবে, আগে পেমেন্ট করতে হবে।
আচ্ছা, ফুল পেমেন্ট বিকাশে।
হ্যাঁ,
আর একটা কথা বলি দাদা, আপনাকেও বলবো অনুরোধ, ভিডিও কল দিলে আপনি তখন প্রোডাক্ট দেখাইতে পারেন না পারেন, ভিডিও কলটা একটু রিসিভ করবেন। ইদানিং প্রতারণা বাড়ছে তো, আপনি দরকার হলে 1 মিনিট ভিডিও কল দিয়ে দেখালেন যে দাদা এই আমার দোকান, পরে আপনি কি প্রোডাক্ট নেবেন না নেবেন আমি পরে আপনার সাথে কথা বলবো।
না না, আমি ওরকম ভাবে করি না যে ভাই আমি একটু ব্যস্ত আছি, আমি একটু পরে ফোন দিচ্ছি কিংবা কিছু এই সময় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা একটু কইরেন। Thank you so মাচ দাদা।
হ্যাঁ,
সো যারা যে প্রোডাক্ট নেবেন দ্রুত অর্ডার করেন, কারণ দাদা চেষ্টা করবে চাঁদ রাতের আগের দিন পর্যন্ত এসে পরিবহন সুন্দরবনে জেলা শহরে দেওয়ার জন্য স্ট্রিট ফার্স্ট আর রেড এক্সের মাধ্যমে দিতে পারবে সে সাথে, হ্যাঁ যতদিন খোলা থাকবে, এটা হচ্ছে মেইন কথা।
যতদিন খোলা থাকবে আর কি, খোলা থাকবে দিতে পারবো আর কি।
সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।